আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। সিপলি পরীর আমল আনলাম, সিপলি পরি। এক আমলে আপনি পাঁচটা পরী হাজির করতে পারেন। একটা আমলের মধ্যে পাঁচটা পরী হাজির হবে। আপনি যদি সাহসী ব্যক্তি হয়ে থাকেন, যদি আপনার মনে সাহস থাকে, করতে পারেন। আল্লাহর রহমতে পাঁচটা পরী আপনার সামনে আসবে, পাঁচটা। 3 দিনের ভিতরে আপনি ফলাফল পাবেন, 3 দিনের ভিতরে। অত্যন্ত শক্তিশালী মন্ত্র আনলাম। ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে like, comment, share করবেন। যারা আংটি নিতে চান পরী হাজির করার, অথবা আংটি নিয়ে কাজ করতে চান, সাধন করতে চান, আংটি আছে, রুহানি শক্তির আংটি আছে, সাধনার আংটি আছে, বিভিন্ন কিছু আছে, যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ দেখতে থাকুন। আমলের জন্য এজাজত দিয়ে দেব, ভিডিও দেখলে, শেয়ার করলে এজাজত পেয়ে যাবেন। ভিউয়ার্স, মন্ত্রটি আপনারা আগে দেখেন। স্ক্রিনে আমি আপনাদেরকে লিখে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। মন্ত্রটি আগে মুখস্থ করতে হবে। মুখস্থ না করলে আপনি যতই কাজ করেন, কখনো কোনো কাজ হবে না, যতই কাজ করুন না কেন। নিয়ম, আমলের জন্য জালালি জামিলি পরহেজ করতে হবে। জালালি জামিলি পরহেজ মানে কি? নিরামিষ খাইতে হইব, স্ত্রীর সাথে সহবাস করা যাবে না, অনেক কিছু আছে। আর এটার জন্য শরীর বন্ধ করতে হবে, হেসার দিতে হবে। পশ্চিম দিকে মুখ করে বসবেন, হিন্দু মুসলিম সবাই পারবেন। এটা একটা মন্ত্র, এটা মুসলিমরা না করাই ভালো। সামনে পাঁচটা আগরবাতি লাগবে, পাঁচ রকমের ফল লাগবে, সাদা আসন হতে হবে, সাদা পোশাক পরতে হবে। মন্ত্রটি মুখস্থ করার পরে আপনাকে আমলটি করতে হবে। শনিবার রাত্রে থেকে আপনি আমলটি করতে পারেন। আমলের কথা কাউকে বলবেন না। আপনি যে আমল করতেছেন, কাউকে আমলের কথা বলবেন না। যদি বলে দেন, আপনার আমল সম্পূর্ণ ব্যর্থ হবে, কখনো কোনো কাজ হবে না।
সামনে সুন্দর করে সাজাইয়া রাইখা চোখ বন্ধ করে গভীর রাতে রাত 12টার পরে মন্ত্রটি 333 বার আপনাকে পড়তে হবে। প্রথম দিন আসবে না, বোঝা যাবে একটু একটু। 3 দিনের মধ্যে আপনার সামনে, 3 দিনের মধ্যে আপনার সামনে হাজির হয়ে যাবে। পাঁচটা পরী আপনার সামনে হাজির হবে। ওখান থেকে আপনি যারে রাখতে চান তাকে রাখতে পারবেন, চাইলে আপনি পাঁচটাইও রাখতে পারবেন। উপকার পাইলে আমার জন্য দোয়া করবেন, আর যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। যারা প্রয়োজনীয় সমস্যার জন্য, আংটির জন্য যোগাযোগ করতে চান, ফোন করতে পারেন। রুহানি শক্তির আমল করে করতে পারেন, বাতিনি শক্তির আমল করে করতে পারেন, অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।